বন্ধুরা, এখানে একটি রাজাকে একটি শয়তান বন্দি করে রেখেছিল। সেখানে একটি জাদুকর আসে আর বলে, তোমার মুকুটটি দাও, আমি তোমাকে মুক্ত করে দিচ্ছি। তখন সেই জাদুকরটি মুকুটটি নিয়ে চলে যায় তাকে মুক্ত না করেই। তখনই সেখানে একটি শিকারী আসে আর সে বলে, তোমার রানীকে আমাকে দিয়ে দাও, আমি তোমাকে মুক্ত করে দেব। তখন সে সেখানে কাঁদতে থাকে আর তার রানীও কাঁদতে থাকে। তখনই সেখানে একটি বৃদ্ধ মহিলা আসে আর তাদেরকে দেখে তার খুব মায়া হয়। তখন সে তার জীবন দিয়ে তাদের মুক্ত করে। তখন সেখানে রাজকন্যাটি কাঁদতে থাকে আর এটা দেখে উপরে থাকা পরীটি আবার বুড়িকে জীবিত করে দেয়। এই বুড়ি দাদুটির জন্য ভিডিওটি একটি লাইক দিয়ে দাও। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা জানবো কেন অতিরিক্ত লোভ করা ভালো না। তো গল্পের শুরুতে আমাদের দেখানো হয় দুইটি দল আলাদা হয়ে গুপ্তধন খুঁজতেছিল। উপরে দুইটি লোক সামনে আগাতে থাকে, নিচে দুজনও সামনে আগাতে থাকে। কিছুক্ষণ পর খনি খুঁড়তে খুঁড়তে নিচের লোকটি একটি সুন্দর হীরা পায়। হীরাটি তারা নিয়ে নিজের পিঠে রাখে। উপরের লোকটিও হীরা পায়, কিন্তু তখনই নিচ থেকে লাভা উঠতেছিল। এটা দেখে উপরের লোক দুটি চলে যায়, কিন্তু নিচের লোকটি লোভ করে সেই হীরা নিতে যায় আর তখনই সেখানে পড়ে মারা যায়। কিছুক্ষণ পর ওই দুটি লোককেও প্রায় আগুন ধরে ফেলে, কিন্তু তোমাদের কমেন্ট এবং লাইক করার কারণে সেখানে একটি পাথর পড়ে আর তারা এই যাত্রায় প্রাণে বেঁচে যায়। এই জন্যই বন্ধুরা, অতিরিক্ত লোভ করা ভালো না। তুমি যতটুকু পেয়েছো ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকা ভালো। বন্ধুরা, এখানে লাল্লু এবং লাল্লুর গুপ্তধন নিচে ছিল। তখনই লাল্লুর মা লাল্লুকে উপরে উঠাতে থাকে আর লাল্লুর মা সেখানে মারা যায়। কিন্তু লাল্লুর বাবা তার মায়ের লাশের পাশে কিছুক্ষণ কাঁদার পরে সেখানে একটি সুন্দরী মেয়ে আসে আর লাল্লুর বাবাকে হাই দেয় আর অনেকগুলো খাবার খেতে দেয়। তখন লাল্লুর বাবা সেগুলো খেয়ে অনেক শক্তিশালী হয় আর সেখানে ফিরে এসে লাল্লুকে উপরে উঠাতে থাকে। কিছুক্ষণ পরে সে দুইটা ব্যালেন্স করতে পারছিল না। তোমরা যদি চাও লাল্লুর বাবা তাকে এবং গুপ্তধন দুটাই উঠাক, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তখনই সেখানে ওই মেয়েটি এসে তাদের সাহায্য করে। তারা গুপ্তধন এবং লাল্লু সবাই মিলে আনন্দ করতে থাকে। বন্ধুরা, এখানে একটা আহত ছেলে এবং একটা আহত মেয়ে আসে, কিন্তু সামনে ছিল ফাঁকা রাস্তা। তখন ছেলেটি তার হুইল চেয়ার দিয়ে রাস্তা বানিয়ে দেয়। তখন মেয়েটি গাছের ওই পারে যেয়ে জাদু গাছ থেকে ফল নেয় এবং ফল খেয়ে তার হাত ঠিক হয়ে যায়। কিন্তু যখনই ছেলেটা আসতে চায় তার কাছে ডায়মন্ড চাই, আর না দেওয়ায় ছেলেটিকে নিচে ফেলে মেরে ফেলে। তখনই সেখানে একটি বৃদ্ধ আসে। বৃদ্ধর কাছে ডায়মন্ড ছিল না, এই জন্য বৃদ্ধকেও নিচে ফেলে দেয়। কিছুক্ষণ পর একটা লোক আসে এবং তার কাছে ডায়মন্ড ছিল, সে ডায়মন্ডটা দিয়ে দেয়। কিন্তু ডায়মন্ড দেওয়ার পরেও যখন গাছের গোড়ায় যায়, গাছের কাছে ফল চাই, গাছ দেয় না, এই জন্য সে গাছে লাথি মারে। বন্ধুরা, তোমরা যদি ভিডিওতে লাইক কি চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাহলে সবাই আবার জীবিত হয়ে যাবে। তখনই ওই ফল নিচে পড়ে আর সেখান থেকে একটি ছেলে জীবিত হয়ে উপরে আসে আর সবাইকে মেরে ফেলে। রাক্ষসটা ঘুমাচ্ছে, এই সুযোগে আমি একটু জলপরির পানি দিয়ে গোসল করে নেই। এই যে জলপরির ট্যাপ ছেড়ে দিলাম, ও কি সুন্দর ঠান্ডা পানি, অনেক মজা পাচ্ছি গোসল করে। আর এদিক দিয়ে জলপরির পানিও ফুরে যাচ্ছে, জলপরি টেরও পাচ্ছে না, অনেক মজা পাচ্ছি। আহ কি ঠান্ডা পানি। কি হলো, পানি থেমে গেল কেন?
আমার পুকুরের সব পানি শেষ হয়ে গেলে তো আমি মরে যাব। বন্ধুরা, তোমরা আমাকে সাহায্য করো প্লিজ, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ওকে এখন একটা সাহায্য করছি আমি। এই যে পানিতে বিষ মিশিয়ে দিলাম। এ কি, আমার কি হলো? এ আমাকে রাক্ষসে খেয়ে ফেললো। আমার পানি শেষ করা না, উচিত শিক্ষা হয়েছে এখন। যাই একটু পানি নিয়ে গাছের গোড়ায় ঢালি, দেখি গাছটা কত তাড়াতাড়ি বড় হয়। এ কি, পানি ঢালার সাথে সাথে এত বড় হয়ে গেল। আজকে পুরো পুকুরটাই পানি দিয়ে ভরে ফেলবো। কিন্তু এ কি হলো, পুকুরের পানি কমলো কিভাবে? যাই আজকে আবার একটু গাছে পানি দিই, দেখি আপেল ধরে কিনা। এই যে পানি দিচ্ছি, গাছটাও বড় হয়ে গেছে। প্রতিদিন আমার পানি কে চুরি করে, আজকে ওকে শাস্তি দেবো। আজকে তো পানি ঢেলে আপেল পাকিয়েই ছাড়বো। এ কি হলো, আপেল পেকেও গেছে। যাক, ওর শিক্ষা হবে এখনই। এখনই পানিতে বিষ মিশিয়ে দিয়েছি। আজকে আর একটু পানি দিলেই আপেলগুলো বড় হয়ে যাবে। ও, আপেলগুলো অনেক বড় হয়ে গেছে। ওর কাছ থেকে সকল আপেল কেড়ে নেবো। আমাদের পানি নিয়ে আপেল বানিয়েছে। এ কি হলো, আপেল খেয়ে আমরা মরে যাচ্ছি। বন্ধুরা, এখানে দুইটা জলপরি পানিতে গোসল করতেছিল। তখনই একটি বুড়ি এসে বলে, আমাকে এক বালতি পানি দাও। তখনই প্রথম জলপরিটি তাকে এক বালতি পানি দিয়ে দেয় আর বুড়িটি তাকে খাবার দেয়। তখনই পাশের জলপরিটি এটা দেখে হাসতে থাকে। কিছুক্ষণ পরে সেখানে একটি রাজকন্যা আসে আর বলে, আমাকে এক বালতি পানি দাও, তোমাকে অনেকগুলো হীরা দেবো। তখন সে চালাকি করে নিজের কুয়া থেকে পানি না দিয়ে ওই জলপরিটিকে কুয়া থেকে পানি দিয়ে দেয় আর তাকে অনেকগুলো হীরা দিয়ে দেয়। কিন্তু এই চালাকির ফল বেশি ভালো হয় না। তখনই কুমির সবগুলো পানি খেয়ে ফেলে আর জলপরিটাকেও সাথে পানিও খেয়ে তার ডানা ওড়ে এবং সে উড়ে যায়।
আর তখন জলপরীটি জাদু খেয়ে ফেলে। তখনই এই খাবার।
ইয়াতে কুমিরটি সেখান থেকে গায়েব হয়ে।